এই যে আইছি কাকার হেনে, এই যে আমার কাকায় ফয়সাল কাকা, এই যে দেখেন ফয়সাল চাচা, দেখছেন? চাচার খামারে বইছি এখন, সেই রকম লাগতাছে, পুরা বাতাস।
একটু ঘুরে দেখো গাড়াটা।
দেখেন খামার দেখেন, ওই যে মাছ মুছ যা আছে, ছাগল শুদ্ধ আছে চাচার। চাচার হাঁস আছে, মুরগি আছে, ছাগল আছে, খালি গরু নাই। গরু আছে নি কাকা?
না, গরু নেই, গরু পালি
গরু নাই, গরু পালবো ভবিষ্যতে। কাকায় কাকা এই খামার লই থাকে, বুঝছেন?
মনে ছাড়া আমটি তুলো না, আম গাছের আমগুলা।
ও আবার এই যে এই মাথার উপরে একটা গাছ আছে, আম গাছ, সেরকম। কাকা কয় আমটা একটু দেখা দাও মানুষের। কারণ আম দেখাইলে আবার অনেকে কমেন্টসে কইব না যে আম পাঠান, পাঠাবি নি তুই?
হ্যাঁ,
ওই শুনেন, আপনারা যারা কইবেন কমেন্টসে, আপনাকে বলে আম পাঠায়, আম বলে পাঠাইব, কয় ইনশাল্লাহ পাঠায় দিব বলে আম।
পাঠামুনি। হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আম দেখাই। এই যে দেখেন, ওই যে দেখেন আম, দেখছেন গাছের আম দেখেন। তারপর আরো দেখাই আপনাকে, এই যে এই দেখেন ওর ছাগল, এই দেখেন ফয়সালের ছাগল, দেখছেন? এই বড়টা করে পাটা কো, ওই একটা বাচ্চাও আছে। কাকাই আমার মনে করেন মজুই আছে। ওই দেখেন এটা ভিতরে আবার মাছ ছাড়ছে, এটা ভিতরে পুকুরে মাছ, এখানে মাছ ছাড়ছে, বুঝছেন? আর চেম্বারটাও খুব কড়া, চেম্বারটা সেরকম ভিআইপি, গাছের এই যে মনে করেন অক্সিজেন দিতেছে।
গাছতলা, গ্রামের একটা পরিবেশ।
গ্রাম আপনার এই শহরের মধ্যে গ্রামের পরিবেশ, মানে সেই রকম আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ সম্রাট করে তুই
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ওই ছাগল গাই তাই।
এই যে দেন বড়শি দিয়া মাছ ধরতাছি, কাকা বাতি যায় বড়শি দিয়া মাছ ধরি। এ হে রে,
এ হে কাকা দেখছস, ওই দেখছস বড় মাছটা আসলো না।
আরে খাওন তো পড়ে গেছে গা। দেখছেন বড়শি দিয়া মাছ ধরি কাকা বাইস্তায় দুইজনে। এনে কি মাছ আছে কোন তো, কই দেখেন এটা কি এমন ভাবে টান দিছে মনে হয় ইলিশ মাছ উঠছে। আদার ভালো করে দি। দেখছেন মজাটাই অন্যরকম, মনে হইলো একটা গ্রাম দেশে আছি, আসলে কিন্তু ঢাকা শহর। গ্রামের পুরা এনজয় করতেছি আমরা চাচা বাইস্তায়।
ঠিকানাটা করে দাও
না না এইটা বলা যাবে না,
তাহলে আবার সবাই এবার যাবে।
হ্যাঁ সবাই আবার মাছ ধরতে আইব, পরে তুমি তো জায়গা দিয়ে পারবা না। ওই যে দেখেন,
হাট উড়ে।
ক্যামেরাটা দুটো
ওই যে দেখেন বড়শি, ওই যে বড়শি ঠোক ই দেয়।
টোম টোম, এটা হলো টোম।
হ্যাঁ, টোম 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 কয় ওটারে, টোমের এই করতেছে। কিরে চালু এইছস মামা? ওই দেখেন মাছে দেখছেন কেমন করে, ওই দেখেন, ওই দেখেন, দেখছেন? ওই যে দেন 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 টোমেরে কেমন ঠুকর দেয়। আদারটা মনে হয় ভালো করে দেওয়া হয় না, না এই যে ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে, কতক্ষণ ধরে রাখতে হবে।
মাছ ধরতে হলো ধৈর্য কাকা,
হ্যাঁ মামা, মামা চাল নিয়ে এসো তুমি। ওই যে দেখেন চা, এই যে
মাছেরই হলো ধৈর্য।
হ্যাঁ দুধ চা, গরুর দুধের চা, মালাই মালাই মেরে লইছে।
মালাই মারছে তুই খা। আরে
আদার খাই ফেলেছি দি। হ্যাঁ
কাকা দিছস মাছটা শালা কি চা দিছে, এটা তো হুদা দুধ বানালাইছে। আচ্ছা বুড়াটি কোন দামি করতেছে।
দেখছেন বসি পাতে কাকায় আর মাছে ই খায় জায়গা, আদার খায় জায়গা, কিন্তু মাছ তো ধরন যায় না। ডিজিটাল যুগে আইসা, এই ডিজিটাল যুগে আইসা মাছও আপনার ডিজিটাল হয়ে গেছে গা। ওই আদারে কেমনে নেওয়া লাগে, হ্যাঁ দুর্নীতি কইরা এইটা নিয়ে জায়গা, চিন্তা করেন,
মাছের ছোপটা আছে এনে।
বুঝছেন? আগে তো বড়শির মধ্যে খাওয়ন দিয়া বড়শি পাতলি মাছ মনে করেন খাইতে এলে ধরা খায় যেত। এখন তো এই এই যে দেন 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 দেন, এখন তো দেখেন মাছও চালাক হয়েছে, মাছও এখন দুর্নীতি শিখা ফেলাইছে কিভাবে। এই বাচ্চা মনে হয় রে, তুই এখন টান দিলি কে?
ভালো করে কিনলে তারপর
আরে দুধ, তো এইবার তো টোমটা নিচে লয়ে গেছিল গা।
এই যে এবার চা খাই ভাইয়া,
হ্যাঁ
তাহলে এনে মনে কর মাছ। হ্যাঁ সম্রাট, এইটা পাথরটা এনে দে। এই রে কাকা দেখ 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 মারে।
হ্যাঁ, ই রে
খবর পায় নাই। হুম।
এই দেখেন, এইবার এইবার হ্যাঁ, এইবার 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 মনে হয় আমার মনটা কয় এবার ধরা খাইব মাছ।
ঠিক আছে। কাকা মাছটা দাও। টানা দাও তুমি।
এই যে এই যে এই যে এই যে এই যে ধরা খাইছে, এই যে দেখেন, এই যে রাখ রাখ খারা, এই যে দেখেন, দেখছেন?
কই মাছ? কই মাছ? কই মাছ?
এই খাইলনি ধরা, খাইছিনি ধরা, এইরকম কইরা সব ধরা খাই যাব গা। দেখেন, দেখছেন মাছটা কো?
ছোটটা ছেড়ে দি, ছোটটা ছেড়ে দিছি, যাইছি তো।
আরে মাছটা ছাড় লাগে মিয়া।
না না, ছোট তো, ওখানে আর বড় বড় হয়েছে। আরে ভাই, বড় একটা দেখো না
আরে মিয়া, মানুষ একটু ভালো করে দেখাইতে তো পারলাম না, আমি দেওয়া পাই এমনি দৌড়ছিলাম।
ইনশাল্লাহ। এবার মাছ ধরবো আঙ্গ শিপলু চাচা। ও দেখা যাক শিপলু চাচা কি মাছ ধরে। হ্যাঁ হ্যাঁ, এই টানে তো আধারি শেষ হয়ে যাবো গা।
হ্যাঁ, এই যে ধরা খাইছে মাছ, দেখেন, এই দেখেন, এই যে, এই যে, এটা কি পুঁটি মাছ?
এই হে পুঁটি মাছ, শেরপুটি। হ্যাঁ
এই দেখেন, এটা শেরপুটি, শেরপুটি ধরা গেছে, শেরপুটি। দেখেন, এটা কি আবার ছেড়ে দিবি কাকা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাখ, খারাপ দেখালো ভালো করে।
হ্যাঁ,
হ্যাঁ দে ধর। এই যে দেখেন শেরপুটি, এই যে শেরপুটি মাছ ধরা খাইলো। এটারে ছাড়লাম কে জানেন? এটা বেশি একটা বড় দুর্নীতিবাজ না, বড় দুর্নীতিবাজ যেটা, এটারে ধরুম আমরা, বড়টারে, বুঝছেন? ছাড়ছো? ছাড় এটারে, ওরা আগায় দে, যা তুই। হ্যাঁ দেখছেন, ওরা ছেড়ে দিলাম।
এবার বড়
ওই যেটা বড় দুর্নীতি করে সেইটারে ধরুম, এর লেগা বলছি।
টানতে।